এইডস হয়েছে খবরটি গুজব, এসব বিভ্রান্তিকর বললেন মমতাজ। রাজনৈতিক কর্মকাণ্ড আর স্টেজ শো নিয়ে দারুণ ব্যস্ত সময় পার করছেন ফোক গানের শিল্পী মমতাজ বেগম। বর্তমানে দেশেই অবস্থান করছেন তিনি। দেশের জনপ্রিয় ফোক সম্রাজ্ঞী মমতাজ বেগমের নামে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এইডসে আক্রান্ত হয়েছেন এই গায়িকা। বিষয়টি শিল্পী নিজেও দেখেছেন। এবার বিষয়টি নিয়ে দেশের সংবাদ মাধ্যমে কথা বলেছেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একাধিক স্টেজ শোতে অংশ নিতে শ্রোতাদের মাতিয়েছেন মমতাজ। আসন্ন কোরবানি ঈদে একগুচ্ছ গান নিয়ে আসছেন ভক্ত শ্রোতাদের সামনে। মমতাজ জানালেন, এত সব কাজের ভিড়ে তাকে সামলাতে হচ্ছে নানা ধরনের মিথ্যাচার। এইডসে আক্রান্ত হওয়া প্রসঙ্গে মমতাজ বলেন, শুনলাম আমার নাকি এইডস হয়েছে। এইডস হয়েছে খবরটি গুজব, বিষয়টি বিব্রতকর। আল্লাহর রহমতে আমি সুস্থ এবং খুব ভালো আছি, আর সে কারণেই স্টেজ শো নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতে পারছি। ঈদের পরও দেশের বাইরে যাচ্ছি। যারা এসব মিথ্যা কিংবা গুজব ছড়াচ্ছে তাদের সুবুদ্ধির উদয় হোক। যারা এসব বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে তাদের বলবো এগুলো ভালো না, ভালো পথে থাকেন। আর আমার ভক্তদের বলবো এসব গুজবে কান দেবেন না। সবার দোয়ায় আপনাদের মমতাজ অনেক অনেক ভালো আছে। কাজের ব্যস্ততা নিয়ে মমতাজ আরও বলেন, ঈদের পরদিন আবার স্টেজ শোতে অংশ নিতে দুবাই যাচ্ছি। গান গাওয়ার পাশাপাশি সেখানের একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানেও অংশ নেব। সবশেষ করে চলতি মাসের তেইশ থেকে চব্বিশ তারিখে দেশে ফেরার ইচ্ছা আছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকুন।